রাউলফিয়া। রাউলফিয়া অস্থির থাকার প্রবণতা, রাতে বিছানায় নার্ভাস মনে হয়, অনিদ্রা প্রবণ। রাউলফিয়া মুখমণ্ডলে উত্তাপের উচ্ছ্বাস সন্ধ্যা ৬টা থেকে ৮টা পর্যন্ত, সন্ধ্যা ৬টা থেকে সকল রোগের বৃদ্ধি। রাউলফিয়া কাশির সহিত পেট ফাঁপা, কাশলে পেট ফাঁপা বৃদ্ধি। রাউলফিয়া মাদার টিংচার: উচ্চ রক্তচাপের রোগীকে অনেক সময় তাৎক্ষণিক উপশমের প্রয়োজন হয়, অন্যথা রোগীর সমূহ বিপদ হতে পারে। এমতাবস্থায় রাউলফিয়া মাদার ৫ থেকে ১০ ফোঁটা দিনে ৪ বার সেবন করালে আশু ফলাফল পাওয়া যায়। যে সকল কারণে রাউলফিয়া ঔষধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়, সন্ধ্যা ৬টা থেকে রাত ৮টা পর্যন্ত। যে সকল কারণে রাউলফিয়া ঔষধের রোগ লক্ষণ উপশম হয়, অত্যাধিক শারীরিক পরিশ্রমে, খোলা বাতাসে, ঠান্ডা বাতাসে।